তো ফাইনালি গাইস চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা এই GTA 5 গেমটা নিয়ে আলোচনা করব। গেমটির নাম হচ্ছে কার ড্রাইভিং 3D। তো এই গেমটা তোমরা কিভাবে ডাউনলোড করবা সেটি দেখাবো আজকের এই ভিডিওটাতে। সো তোমরা ভিডিওটা স্কিপ না করার সম্পূর্ণ ভিডিওটা দেখবা। এই গেমটা আমি আরও অনেক আগে খেলেছি, এর মধ্যে দিয়ে মনে গেমটা আপডেট হয়েছে। তো সে সময় আমি অনেক আগে খেলেছি, যার জন্য আমি সব কিছু পুরোপুরি চিনতে পারতেছি না। আগের আপডেটে কিন্তু সামনের এই ঘরটি ছিল না, এখন এই ঘরটি আসতেছে। দেখি ঘরটাতে কি রাখা আছে। ঘরটাতে মনে হয় পিস্তল রাখা আছে, গিয়ে দেখি। তো এই গেমটা কিন্তু আমি অনেক আগেই খেলেছি এবং এখানে ও গাইস এখানে এই পিস্তলগুলো কিনতে হবে, আমার কাছে তো অতগুলো টাকা নাই। গেমটা অনেক আগে খেলেছি, এখন ডাউনলোড করে আবার খেলতেছি। তো এই আমার কাছে তো অনেক টাকা নাই, যার জন্য পিস্তলটা কিনতে পারিনি। আগের আপডেটে কিন্তু এই পিস্তল ঘরটা ছিল না, ওখানে এই নতুন আপডেটটাতে কিন্তু এই পিস্তল ঘরটা এনেছে। তখন আমরা এখানে গিয়ে আমাদের দেখি কি কি গাড়ি আনেছে। তো দেখি এখানে 1 4টা দিয়ে সার্চ করি, না 1 4টা দিয়ে কোনো গাড়ি আসে না। দেখি 2 4টা দিই, 2 4টা দিয়ে কোনো গাড়ি আসতেছে না। দেই 2 3টা দিয়ে দেখি। ও 2 3টা দেওয়ার পরে কিন্তু আমাদেরকে একটি কার দেওয়া হয়েছে, সাদা কালারের কার। দেখতে পারতেছো কারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। কারটাকে কি কালার করা যায় কিনা দেখি, RGB কালারে দেখি। কারটাকে তো কালার করা যাচ্ছে না, কারটা কালার করা যাচ্ছে না। তো এখন আমরা আবার সার্চ করব। এখানে আবার আমাদের পোশাক চেঞ্জ করা যাবে। তো যাক, আমি এখন পোশাক চেঞ্জ করব না, আমি এখানে যাই দেখি আর কি কি গাড়ি আছে এবং কোন গাড়ির কোন চিট কোড। তো এখানে গিয়ে 3 3 3টা দিলাম, ও আমাদের হিরো কোম্পানির লাল বাইকটা চলে আসলো। তারপর আমরা এখানে গিয়ে সার্চ করব 3 4টা। 3 4টা দেওয়ার পর অন্য একটা ট্যাক্সি এসেছে, ট্যাক্সিটার উপর আবার একটা ট্রোপাও রাখা হয়েছে। যাই হোক, এখন আমরা আবার এখানে গিয়ে সার্চ করতে হবে 4 3টা। তো 4 3টা লিখে সার্চ করার পর এখানে একটা সুপার বাইক আসলো, সুপার বাইকটাও কিন্তু চালানো যাবে। তারপর আমরা আবার এখানে গিয়ে সার্চ করতে হবে 4 4টা গিয়ে সার্চ করলাম। তো 4 4টা লিখলে কোনো গাড়ি আসে না। তারপর এখানে 5 3টা লিখে সার্চ করি, 5 3টাতে কোনো গাড়ি আসতেছে না। এবার 6 3টা লিখে সার্চ করি, অন্য এখানে একটি ক্যারান নিয়ে এসেছে, এটাকে বেকু বলা হয় আর কি। তো দেখতে পারতেছো। তো তারপর আমরা আবার এখানে গিয়ে সার্চ করতে হবে 6 4টা লিখে সার্চ করতেছি। তো 6 4টা লিখে সার্চ করার পর কিন্তু আমাদেরকে একটি টমটম বাইক সামনে এনেছে। তারপর আমরা যদি আবার এখানে গিয়ে সার্চ করি 7 3টা, 7 3টাতে কোনো গাড়ি নেই। 7 4টা দিয়ে দেখি। তো 7 4টা দিয়ে দেওয়ার পর কিন্তু এবার এখানে অসাধারণ একটা বাইক নিয়ে আসলো। তারপর আমরা এখানে 8 3টা নিয়ে সার্চ করি, 8 3টা দিয়ে কি গাড়ি আসে।
এর 3টাতে কোনো গাড়ি আসলো না। এবার আমরা এর 4টা দিয়ে সার্চ করি, এর 4টা দিয়ে কি আসে। এর 4টা দিয়ে কিছু আসলো না। তারপর আমরা আবার 9 দিয়ে সার্চ করি, 9 দুটা দিলাম, 9 দুটাতে কিছু হলো না। 9 3টা দিলাম, 9 3টাতে গাইস দেখতে পাচ্ছ আমাদের পুরো শহরটা কিন্তু রাত হয়ে গেল। মানে দেখতে পারতেছো অসাধারণ লাগতেছে রাতের ভিউটা, দেখতে পারতেছো 9 3টা দেওয়ার পরে কিন্তু পুরো শহরটা রাতের ভিউ, মানে রাতের ভিউটা অসাধারণ লাগতেছে। তো যাই হোক, রাতের ভিউ তো দেখে আমরা গাড়িটা চালাই, কোন গাড়িটা চালাবো আমরা, এই বাইকটা, এই কারটাই কিন্তু আমরা চালাবো। এই কারটার উপরে সোপ আছে, হয়তো কারটা চালাইতে অনেক অসাধারণ লাগবে। তো আমি কারটা নিয়ে যাইতেছি, এখন কারটাকে ব্যাগে দিয়ে দেখি কি পুরো শহরটাকে কীরকম লাগতেছে। তো ভিতরের অ্যাঙ্গেল দিয়ে চালাইলাম, কিন্তু কারটাকে চালাইতে অত সুবিধা মনে হলো না, যার জন্য আমি কার থেকে নেমে গেলাম। এখন আমি আমার বাইকটা নিয়ে যাব। তো গিয়ে দেখি বাইকটা দিয়ে পুরো শহরটা ঘুরতে কীরকম লাগে। এই গেমে একটা রেল স্টেশন আছে, দেখি রেল স্টেশনে যাই, গিয়ে দেখি রেল স্টেশনটা কোন জায়গায়। তখন আমি কিন্তু বাইকটা নিয়েই কিন্তু রেল স্টেশনে যাইতেছি। তো এই গেমটার নাম হচ্ছে GTA India, বা তোমরা যদি Indian car driving 3D লিখে সার্চ করো তাহলেও কিন্তু এই গেমটা তোমাদের সামনে আসবে। তো তোমরা এই গেমটার মধ্যে সবচেয়ে ভালো লাগতেছে যে গেমটার রাতের ভিউটা কিন্তু অসাধারণ, বা গেমটাতে কিন্তু আরও অনেক কিছু রয়েছে। গেমটার ট্রেন মোডটাও কিন্তু অসাধারণ লাগতেছে আমার কাছে। এখানে কিন্তু আমরা এতক্ষণ যাবৎ কিন্তু আমরা পাহাড়ের রোডের উপরে ছিলাম, এখন কিন্তু পাহাড়ের রোডের নিচে আসি। তো এখন কথা হচ্ছে, এখন আমরা রেল স্টেশনটা খুঁজতে হবে। এখান দিয়ে ব্রেকটাও কাজ করতেছে না অন্য এখানে, মানে এই হাউসগুলোর সাথে বাড়ি খাওয়ার পরেও কিন্তু আমরা কিন্তু বাইক থেকে পড়ি নাই। তো আমরা কোন সময় বাইক থেকে পড়ে যাই সেটারও কোনো ঠিক নেই, যার জন্য আমি হেলমেটটা লাগাই নিলাম। তো এই হেলমেটটা লাগানোর পরে কিন্তু বাইকটা গুমরা দুলা টানতাছি। তো এখানে যদি আমরা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমের কথা বলতে চাই তাহলে কিন্তু Indian bike driving 3D game হলে এতক্ষণ আমরা বাইক থেকে পড়ে যেতাম, যার জন্য এখানে কিন্তু আমরা Indian car driving 3D গেমে কিন্তু আমরা পড়ে নাই। তো সেটি কথা না, এটা মনে হচ্ছে Indian car driving 3D গেমের চিড়িয়াখানাটা মনে হবে। তো দেখি আমরা সেখানে যাই, দেখি কি অবস্থা সেটার ভিতর। অন্য অটোমেটিকলি কিন্তু আমাদের গেটটা খুলে গেছে। তখন দেখতে পারতেছো আমরা কিন্তু এখানে যাবো এবং এখানে গিয়ে দেখি দিনের ভিউটা আনা যায় কিনা। ও এখানে আবার হেলমেটটা খুলে ফেলতেছে, মানে বাইক থেকে নামার পর হেলমেটটা খুলে পালাই দিতেছে। তো আমরা এখানে যাবো এবং 9 3টা লিখে সার্চ করতে হবে আমাদেরকে।
তার জন্য আমরা 9 3টা লেখে সার্চ করতেছি। দেখতে পারতেছো আমাদের কিন্তু দিনের ভিউটাতে নিয়ে আসা হলো। তারপর আমরা 9 4টা দিয়ে দেখি কি আসতেছে। তো 9 4টা দিয়ে সার্চ করার পর দেখতে পাচ্ছ আমাদের কিন্তু সুপার পাওয়ারটা অন হয়েছে। তো সুপার পাওয়ারটা অন হওয়ার পর মানে ক্যারেক্টারটা কি হলো আমি বুঝতে পারলাম না, মানে সে হাওয়ায় বাসতাছে, আবার মাঠে গড়াইতাছে, তারপরে কিন্তু আস্তে আস্তে তার হেলথ কিন্তু একেবারে কমে যাইতাছে, কারণ সে গড়াইতে গড়াইতে কিন্তু তার মানে যে হেলথগুলো আছে সেগুলো কিন্তু কমে যাইতাছে। এক পর্যায়ে কিন্তু আমরা কিন্তু গেম থেকে বের, এখানে আবার ইমোটও আছে, এক পর্যায়ে কিন্তু আমরা গেম থেকে বের মানে আমাদেরকে গেম থেকে কিন্তু আউট করে দেওয়া হয়েছে। তো যার জন্য আমরা কিন্তু একেবারে আউট হয়ে গেলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং ভিডিওটাতে ভালো লাগলে ভিডিওটাতে একটি লাইক করবা, এবং কি আর কোন গেমের ভিডিও দেখতে চাও বা আর কোন কোন ভিডিও দেখতে চাও সেটিও আমাদেরকে কমেন্ট করে জানাবা, আমরা কিন্তু পরবর্তীতে সেই ভিডিও নিয়ে আসব। তো বরাবরের মতো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।